আলাইকুম, বায়েজিদ হোসেন মামুন। আজকে আমি রেশন এরিয়া থেকে আপনাদেরকে রেশনের সকল ধরনের তথ্য দিব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে যে পণ্যটা দেখাবো, সেনা সাদা আটা দুই কেজি মাত্র নব্বই টাকা, সেটা সারা বাংলাদেশে কোথাও দিতে পারবো না, একমাত্র রেশন দোকান ছাড়া। আমরা বিক্রি করছি সেনা দুই কেজি সাদা আটা মাত্র নব্বই টাকা। বাংলাদেশের কয়ে কোথা থেকে আমার ভিডিও দেখছেন দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা যে পণ্যগুলো কম দামে দেই, বাহিরে এত কম দামে কোথায় পাবেন না। অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনারা এত কম দামে কিভাবে দেন? ভাই আমাদের এই জায়গায় রেশন এরিয়া কেন্দ্রবিন্দু বলা হয়, এখানে তিন বাহিনী রেশন পাওয়া যায়, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। এখানে প্রচুর রেশন ক্রয় বিক্রয় হয়। আহ আমাদের আরো অনেক পণ্য আছে, যেমন সবচাইতে যে পণ্যটা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে গিয়া বিমান বাহিনীর আহ উন্নত মানের প্রিমিয়াম ক্যাটার রিফারিং করা লাল চিনি। এই লাল চিনি আমরা একশো টাকা প্যাকেট বিক্রি করি সারা বাংলাদেশ চলে। রেশন দোকান ছাড়া এই লাল চিনি আপনি কোথাও একশো টাকা প্যাকেট আনতে পারবেন না। যেখানে সাদা চিনি আছে, সাদা চিনি আমরা এই যে আহ একশো টাকা কেজি বিক্রি করি, সেখানে আমরা আপনারা লাল চিনি পাচ্ছেন মাত্র একশো টাকা প্যাকেট। আহ বিমান বাহিনীর এই চিনি এটা হচ্ছে উন্নত মানের রিফারিং করা প্রিমিয়াম ক্যাটাগরির বিমান বাহিনীর। বাহিরে আমরা এই এই লাল চিনি প্রায় একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র একশো টাকা। আমাদের কাছে সবচেয়ে যেই প্রোডাক্টটা বেশি চলে সেটা হচ্ছে লাল চিনি, উন্নত মানের লাল চিনি। এই লাল চিনি আপনার যে একশো টাকা প্যাকেট আমরা বিক্রি করি। আমাদের কাছে আরো আহ নৌবাহিনীর লাল চিনি আছে। উম এটা হচ্ছে গিয়া নৌবাহিনীর লাল চিনি, এটা আমরা একশো পাঁচ টাকা বিক্রি করি। আর হচ্ছে আর্মির লুজ লাল চিনি, এটা আমরা একশো পাঁচ টাকা বিক্রি করি। তবে সবচেয়ে বেশি যে লাল চিনিটা চলে সেটা হচ্ছে এটা, মাত্র একশো টাকা প্যাকেট, আহ বিমান বাহিনীর প্রিমিয়াম ক্যাটাগরির। তারপর আমাদের কাছে যে নৌবাহিনীর নোঙ্গর আটা, যেটা আমরা বিক্রি করি একশো টাকা, দুই কেজির প্যাকেট মাত্র একশো টাকা। তারপর সবচেয়ে কম দামে মিনিকেট চাল একমাত্র বাংলাদেশের মধ্যে আমরা দিচ্ছি, এটা হচ্ছে নৌবাহিনীর উন্নত মানের প্রিমিয়াম ক্যাটাগরির একদম চিকন চাল, আমরা বিক্রি করতেছি পাঁচশো দশ টাকা প্যাকেট। আমরা বিক্রি করতেছি মাত্র পাঁচশো দশ টাকা, সাত কেজি চাল পাঁচশো দশ টাকা প্যাকেট, যেটা আপনার মনে করেন যে বর্তমান বাজার আহ পাঁচশো পাঁচশো দশ টাকায় দশ বা কাছে সাত, মাত্র তেহত্তর টাকা কেজি পড়ে। বাংলাদেশের সবচেয়ে কম দামে এই মিনিকেট এটাই আমরা বিক্রি করতেছি, এটা নৌবাহিনীর উন্নত মানের। আহ তারপর হচ্ছে গিয়া বিমান বাহিনীর নাজির শালটা অনেক চিকন এবং ইউনিক নাজির শাল। এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য আমরা বিক্রি করতেছি একশো চল্লিশ টাকা প্যাকেট, যেটা আশি টাকা কেজি পড়ে। এই নাজির শালের প্রচুর চাহিদা, এটা উন্নত মানের, এই চালটা অনেক ভালো, ভাতটা অনেক মানে সুস্বাদু খেতে। আহ এই চালটা আমাদের কাছে, এই চালটা আর এই সিগাই লাল চিনি, চাল লাল চিনি, এই সেনাটা, এই তিনটা পণ্য আমাদের কাছে খুব চলে। আমাদের এখানে এই এরিয়ার মধ্যে সবচেয়ে তিনটা পণ্য চলে, কারণ এই তিনটা আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়া আমাদের কাছে এই যে মুগ ডাল আছে, আহ মুগ ডাল হচ্ছে গিয়া নৌবাহিনীর একশো পঞ্চাশ টাকা কেজি, চিকডুকন্ডা মুগ ডাল একশো পঞ্চাশ টাকা নৌবাহিনীর। তারপর মুসুর ডাল আছে, এটা হচ্ছে গিয়া নৌবাহিনীর এক কেজি বিয়াল্লিশ গ্রাম, এটা একশো চল্লিশ টাকা প্যাকেট, এটা বাংলাদেশ নৌবাহিনীর জন্য। তারপর এই যে এটা হচ্ছে মোটা ডাল, আমরা নব্বই টাকা কেজি বিক্রি করি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামের ডাল। আমরা এটা মিডিয়াম ক্যাটাগরির, এই যে মাত্র নব্বই টাকা কেজি, সবচেয়ে কম দামের ডাল। তারপর হচ্ছে গিয়া আরেকটা পণ্য আছে যে এই দুধটা, এটা হচ্ছে গিয়া গুঁড়ার দুধ। এই দুধটা আমরা হাফ কেজি তিনশো ত্রিশ টাকা বিক্রি করি, এক কেজি ছয়শো ষাট টাকা। এই দুধটা মানে আমাদের এখানে অনেক দূর থেকে নিতে আসে, এই দুধটার অনেক চাহিদা আছে। আর আমাদের একটা আছে ময়দা, দুই কেজির প্যাকেট আমরা একশো বিশ টাকা বিক্রি করি। আমি প্রত্যেক ভিডিওতে একটা কথা বলি যে আমি এখানে খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি না। আমাদের এখানে ফ্যামিলি যারা, তারা যারা ফ্যামিলি বাজার করতে চায় তারা আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সাশ্রয় হবে। বাইরে থেকে আমাদের প্রতিটা পণ্য কিছু না কিছু কম থাকে সবসময়। আমাদের এখানে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটা হচ্ছে রেশনের মোটা চাল, মাত্র দুই হাজার টাকা বস্তা, চল্লিশ টাকা কেজি। সারা বাংলাদেশে এর চেয়ে কম দামে কোথাও পাবে না রেশন দোকান ছাড়া। আহ এই এই চালটা অনেক সময় অনেক ভালো মানের আসে, দেখা গেছে অনেক সময় গুডি, স্বর্ণা, পাইজন, মানে অনেক মানে অনেক বিভিন্ন ধরনের চাল আসে, তবে এটা মোটা চাল হিসাবে পরিচিত। বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামের চাল, মাত্র দুই হাজার টাকা বস্তা, চল্লিশ টাকা কেজি। আর আমাদের এই রেশন এরিয়া বাজার এক এক সময় এক এক থাকে, বাজার আপ ডাউন হয়, সকালে এক রেট, বিকালে এক রেট। আর আমাদের এখানে যারা আসতে চান দয়া করে আলোচনার সাপেক্ষে আসবেন, দূর থেকে কোনো লোক আসবেন না। আহ দূর থেকে লোক আসবেন, এই জন্য আমাদের বাজার মানে মাল সবসময় স্টকে থাকে না, বাজার আপ ডাউন হয়। আর রেশন এরিয়া থেকে সকল ধরনের তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আহ আপনাদের কাছে সাথে সবসময় আছি। আল্লাহ হাফেজ।